নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি লাউ পাতা বাটার রেসিপি নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটা খেতে খুব সুন্দর হয়। তো তার জন্য এখানে আমি এখন পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। তারপরে আমি পাতাগুলো সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়েছি। তো কড়ার মধ্যে এখন কিছুটা জল দিয়ে এখন আমি পাতাগুলো কেটে কেটে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হোক, এদিকে আমি ছোট চিংড়ি এখন আমি এগুলো ভালোভাবে কেটে নেব। তো আমার কাটা ওদিকে হয়ে গেছে, লাউ পাতাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ির মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে এখন আমি চিংড়িগুলো ভাজবো। তার জন্য একটা কড়াই বসিয়েছি, তারপরে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন আমি চিংড়িগুলো ভালোভাবে ভেজে নেব। তো চিংড়িগুলো এখন আমার প্রায় ভাজা হয়ে গেছে। তোমরা বড় চিংড়ি দিতে পারো, ছোট দিতে পারো। আমি ছোট দিয়েছি যেহেতু এটা বাটা হবে। তো চিংড়ি ভাজা হয়ে গেছে। একই কড়াতে আমি আবারও তেল দিয়ে দেব। তারপরে আমি এখানে 8 থেকে 9টা মাঝারি সাইজের রসুনের কোয়া দিয়ে দিয়েছি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা ও কিছুটা ধনেপাতা। এগুলো হালকা আমি ভেজে এখন এগুলোকেও আমি তুলে নেব। তো সব আমার ভাজা রেডি হয়ে গেছে। এখন সব উপকরণগুলো তুলে এখন আমি এগুলো শিলের মধ্যে বেটে নেব। তোমরা পেস্ট করেও নিতে পারো, কিন্তু শিলে বাটলে সুন্দর হয়, তার জন্য আমি বেটে নেব সব কিছু। তো এই রান্নাটা তোমরা করতে পারো যাদের মুখে রুচি নেই, জ্বর, মানে রান্নাটা খেতে খুব সুন্দর হয়। তো এবার আমি ফাইনালি রান্নাটা করে নেব। তো তার জন্য ওই একই কড়াতে আমি আবারও তেল দিয়ে দেব কিছুটা, ও দিয়ে দিয়েছি অল্প কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও দিতে পারো, সেটাও সুন্দর ফ্লেভার হয়। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে সে লাউ পাতা বাটাটা আমি এখন ভালোভাবে আঁচটা কমিয়ে সুন্দর করে ভেজে নেব। তো যতক্ষণ লাউ পাতার রসটা না চলে যায়, শুকনো হয়, তো আমি এটাকে হালকা আঁচে এখন ভাজবো। তারপরে পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিলে বাটার টেস্টটা অসাধারণ হয়, তো খেতেও খুব সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে দেখো। গরম ভাতে তোমাদের আর কিছু লাগবে না, এই পাতা বাটা দিয়ে তোমাদের সব খাওয়া হয়ে যাবে। তো এটা এখন আমার হালকা আঁচে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নিলাম। তো আমার এখন হয়ে গেছে, তুলে নেব। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে। টাটা বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে পরবর্তী ভিডিওটা তোমরা দেখতে পারবে। টাটা বন্ধুরা।